নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব, আপনারা অনেকেই কিন্তু রুদ্রাক্ষ ধারণ করে থাকেন, কিন্তু এই রুদ্রাক্ষ কোন সময় ধারণ করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের ক্ষেত্রে, সেই বিষয় নিয়ে কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করার চেষ্টা করব। দেখুন, রুদ্রাক্ষ ধারণের ক্ষেত্রে শুভ যোগে রুদ্রাক্ষ শোধন ও সংস্কার এবং ধারণের সময় বিচার করা অত্যন্ত আবশ্যক, কারণ শুভ মুহূর্তে ধারণ করা বা শোধন করা রুদ্রাক্ষের ফল দ্রুত ও শীঘ্র হয়ে থাকে। তাই অনুকূল মুহূর্তে এই সকল পবিত্র কার্য সম্পন্ন করা আপনাদের ক্ষেত্রে অবশ্যই উচিত। প্রতিকূল মুহূর্তে ধারণ করা বা শোধন করা রুদ্রাক্ষের ফলও কিন্তু অশুভ হতে পারে। দেখুন, রুদ্রাক্ষ ধারণের উপযুক্ত মাস হচ্ছে বছরের বারোটি মাসে রুদ্রাক্ষ ধারণের জন্য সমানভাবে ফলদায়ক নয়। রুদ্রাক্ষ পুজো ও ধারণের জন্য বৈশাখ, আষাঢ়, শ্রাবণ, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, ফাল্গুন এই মাসগুলি অত্যন্ত শুভ ফলপ্রসূ। অন্যান্য মাসগুলিতে রুদ্রাক্ষ ধারণ বা পূজা না করাই শ্রেয় এবং ভাদ্র পৌষ মাসে কোনোভাবেই রুদ্রাক্ষ পূজা বা ধারণ করা চলে না। কোনো প্রকার মল মাসে রুদ্রাক্ষ পূজা ও ধারণ নিষিদ্ধ বলে মনে করা হয়। রুদ্রাক্ষ ধারণের উপযুক্ত বার ও তিথি মহর্ষিগণের অভিমতে যেটা বলা হয়েছে তা হচ্ছে মঙ্গলবার ও শনিবারকে বাদ দিয়ে অবশিষ্ট বারগুলিতে রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। তিথি বিচারে দ্বিতীয়া তিথি, পঞ্চমী তিথি, সপ্তমী তিথি, দশমী তিথি, ত্রয়োদশী এবং পূর্ণিমা তিথিতে রুদ্রাক্ষের পূজা ও ধারণের জন্য অত্যন্ত বিশেষভাবে শুভ হয়ে থাকে। রুদ্রাক্ষ ধারণের উপযুক্ত নক্ষত্র ও লগ্ন যদি নির্বাচন করা হয় তাহলে দেখা যাবে রুদ্রাক্ষ ধারণের জন্য নক্ষত্রদের ওপর আলোকপাত করা অত্যন্ত আবশ্যক। কারণ যদি দেখি আমরা কোন কোন নক্ষত্রের রুদ্রাক্ষ ধারণ করতে হবে তা হচ্ছে অশ্বিনী, রোহিণী, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রুদ্রাক্ষ ধারণ এবং পুজো করা বিশেষ শুভ ফল প্রাপ্তি ঘটিয়ে থাকে। আবার লগ্ন বিচারে মেষ, কর্কট, বৃশ্চিক, তুলা, মকর, কুম্ভ লগ্ন চলাকালীন কিন্তু আপনারা রুদ্রাক্ষ পুজো ধারণ করতে পারেন, তা অত্যন্ত শুভ ফলদায়ক। আজ আমি আপনাদের সাথে সহজভাবে আলোচনা করলাম যে রুদ্রাক্ষ ধারণ কোন সময়, কোন নক্ষত্রে, কোন তিথিতে এবং কোন বারে এবং কোন লগ্ন চলাকালীন আপনাদের ক্ষেত্রে করলে তা আপনাদের ক্ষেত্রে বিশেষ ফায়দা দিয়ে থাকে, সেই বিষয়ে মুখ্যত আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করলাম। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।